ফেসবুকের ফলোয়ার এবং ভিউজ বাড়াতে আপনারা অবশ্যই যে কাজগুলো করবেন, তাহলে 3 মাসে কিন্তু আপনারা মনিটাইজেশনটা অন করতে পারবেন, পেজটা একটা ভালো একটা পজিশনে নিয়ে আসতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। দেখতে দেখতে কিন্তু ঈদের বেশ কিছুদিন কেটে গেল, বাসায় কিন্তু মেহমান আসা যাওয়া চলতেই আছে, তার কারণে কিন্তু আমি রাত্রে ভিডিওগুলো বানাতে পারতেছি না। কোনো রকম সারাদিন কাজ করার পর অনেকটা ক্লান্ত থাকি, যার কারণে রাত্রে কখন বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ি নিজেই বুঝতে পারি না। সকালে উঠে যখন সমস্ত ভিডিওগুলো বানাই, একটা একটা ভিডিও বানাই, একটা একটা করে ভয়েস দিয়ে কিন্তু রেডি করতে, যার কারণে আমার ভিডিওতে কিন্তু অনেক সাউন্ড পাওয়া যায় আশেপাশে, যার কারণে আমার ভিডিওতে কিন্তু আশেপাশে অনেকে সাউন্ডও পাচ্ছেন, পিচ্চি বাচ্চা চিল্লাচিল্লি এবং বাসার সবার কথা বলা। যখন আমি রাত্রে ভিডিওগুলোতে ভয়েস দিই তখন কিন্তু আমার এই আওয়াজগুলো থাকে না, নিরিবিলি আমি মোটামুটি ভালো একটা ভয়েস দিতে পারি। তো অবশ্যই একটু অ্যাডজাস্ট করে নেবেন, কারণ আপনাদের ভালোবাসায় কিন্তু মাশাআল্লাহ ভিডিওতে ভিউজ আসতেছে ভালো। আর পেজের অবস্থা অনেকটা খারাপ আজকাল, কিন্তু বেশিরভাগ সবাই বলতেছে যে তাদের পেজে ডাউন হয়ে যাচ্ছে, রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে। তাদের কিন্তু একটা কারণ আছে, যেহেতু ফেসবুক এখনও কিন্তু আপডেটের কাজ চলতেছে, আর যেহেতু ফেসবুক কয়েকদিন আগে জানিয়ে দিছে 15ই আগস্টের ভিতরে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, যার কারণে ফেসবুক একটা বড় একটা আপডেট নিয়ে আসে, যেটার কারণে আপডেটের কারণে কিন্তু সবার পেজে ভিডিও প্রতিদিন ছাড়ার পরেও কিন্তু ভিউজের অবস্থা অনেক খারাপ এবং ফলোয়ারও কিন্তু বাড়তেছে না। মানে আগে যেখানে দিনে 50টা 60টা ফলোয়ার বাড়তো, সেখানে কিন্তু এখন দিনে 2-3টা ফলোয়ার বাড়া কিন্তু অনেক কষ্টকর হয়ে গেছে। প্রতিটা ভিডিওতে গিয়ে কমেন্ট করতেছে, তারপরেও কিন্তু ফলোয়ার বাড়ে না। এখন আপনারা কীভাবে 3 মাসের ভিতরে, প্রথম 3 মাস কিন্তু আপনাকে প্রচুর কষ্ট করতে হবে। প্রথম 3 মাস আপনি যাই হয়ে যাক, ভিডিওতে ভিউজ আসুক, ফলোয়ার বাড়ুক আর না বাড়ুক, আপনাকে কিন্তু ভিডিও ছেড়ে যেতে হবে এবং প্রতিটা ভিডিওতে গিয়ে বড় বড় যেগুলো ভাইরাল ভিডিও আসে সেগুলো ভিডিও ছাড়ার সাথে সাথে গিয়ে কিন্তু কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু সেখান থেকে আপনি কিছু ফলোয়ারও বাড়িয়ে নিতে পারবেন এবং ভিউজ আস্তে আস্তে যখন আপনার পেজে অ্যাক্টিভ ফলোয়ার হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিউজও বাড়তে থাকবে। তো এখানে কিন্তু দেখেন আমি কচু লতিগুলো আগে থেকে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, পুরো মশলা টশলা কষে মানে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে কিন্তু আমি লতিটা দিয়ে আমি একদম ধিমা আছে হালকা আছে ছেড়ে দিয়েছিলাম, তখন কিন্তু পুরো লতিটা একদম নেতিয়ে চলে আসছে, চিংড়িটার একদম ভাজা ভাজা টাইপের অসম্ভব মজার একটা রেসিপি হয়েছিল। বিশেষ করে অনেকদিন পরে খাইলাম লতি চিংড়িটা, অনেক মজা লাগছে। আর যেহেতু ঈদের আমেজে সবাই কিন্তু পোলাও, রোস্ট, মুরগি, গরু মাংস এগুলো খাইতেই থাকার কারণে হঠাৎ করে যখন এই রান্নাটা রেসিপিটা পেয়েছে সবাই কিন্তু অনেক মজা করে খেয়ে নিয়েছে। অবশ্যই আপনারা এই গরমের ভিতরে এইগুলো সবজি খাওয়ার ট্রাই করবেন। কচুতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন এবং কচুতে কিন্তু রক্ত হয় অনেক, তো এই জিনিসগুলো আপনারা ট্রাই করবেন, ভালো লাগবে। বাচ্চাদের একটু ট্রাই করে যদি খাওয়াইতে পারেন তাহলে কিন্তু অনেকটা ওদের রোগ বালাই থেকে দূরে থাকতে পারে। তো এখানে কিন্তু আমি কচু রান্না করে নিলাম। যেহেতু ভিডিও করার টাইম পাচ্ছি না, বললাম তো বাসায় মেহমান আছে, এই জন্য কিন্তু আমি প্রতিদিনে যেটুকু ভিডিও পারতেছি ওইটুকু ভিডিও আপলোড করেছি। সন্ধ্যাবেলা কিন্তু এখানে আমি নুডলস বানিয়েছিলাম, নুডলসের পুরো ভিডিওটা দিতে পারি না, কারণ ভিডিও বানানোর মতন মানে অপশন ছিল না, খুব ব্যস্ত ছিলাম। তারপর সন্ধ্যাবেলায় ফিলিস্তিনের জন্য মিছিল বেরিয়েছিল, তো এখানে কিন্তু মিছিল অংশগ্রহণ করে কিন্তু বাসায় আসলে দেখলাম বেশ ভালোই লাগতেছিলো। ওই রাস্তায় চিল্লাচিল্লি করছিল, ওরা মারা ভাঙচুর করছিল, ওরা দেখে ঘরেও করতেছিল। তো আপনারা যারা ভিডিও আপলোড করতেছেন তাদেরকে বলবো 3 মাস আপনারা কাজ করেছেন আর সদ্য ছাড়া ভিডিওতে আপনি কমেন্ট করেন, রিপ্লাই কমেন্ট করেন এবং অ্যাক্টিভ ফলোয়ার আনতে যদি পারেন আপনার পেজের ভিডিওতে কিন্তু ভিউজ হবে এবং পেজের ভিডিও ভাইরাল হবে। আর যদি একটা দুটো ভিডিও আপনার ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আপনার অ্যাক্টিভ ফলোয়ার অনেক দ্রুত বেড়ে যাবে। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে টাইম লাইনে রেখে দিবেন।